২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক এমন অবস্থায় পৌঁছেছে যে এখন সীমান্তে একটি দুটি নয়, তিনটি সামরিক ঘাঁটি স্থাপন করে সামরিক শক্তি বৃদ্ধি করেছে ভারত, যা একরকম যুদ্ধ চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর রক্ষায় বাংলাদেশ সীমান্তের পাশেই তিনটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে ভারত। এর মাধ্যমে পূর্ব সীমান্তের প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি। ফলে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের মতো ভারত আবার হঠাৎ যুদ্ধে জড়িয়ে পড়ে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে অনেকের মধ্যে। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর থেকে আসামের ধুবড়ি সামরিক স্টেশনের দূরত্ব ২৪০ কিলোমিটারের কম। অন্যদিকে চোপড়া থেকে দূরত্ব ৫২ কিলোমিটার। বাংলাদেশ সীমান্ত থেকেও এ ঘাঁটিগুলোর গড় দূরত্ব খুব একটা বেশি নয়। চিকেন নেক ভারতের একটি স্পর্শকাতর অংশ, যা দিয়ে ভারতের ৭টি রাজ্যের সঙ্গে একমাত্র যোগাযোগ রক্ষা করা হয়। জানা গেছে, আসামের ধুবড়ি সংলগ্ন বামুনি, বিহারের কিশনগঞ্জ ও পশ্চিমবঙ্গের চোপড়া এলাকায় এই ঘাঁটিগুলো গড়ে তোলা হয়েছে। ভারতের শীর্ষ গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এই উদ্যোগ দেশটির বৃহত্তর সামরিক পরিকল্পনার অংশ, যার উদ্দেশ্য সীমান্তে নজরদারি বাড়ানো, কৌশলগত দুর্বলতা রোধ করা ও দ্রুত প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা বৃদ্ধি করা। শিলিগুড়ি করিডোর উত্তরবঙ্গের ২২ কিলোমিটার প্রশস্ত সরু একটি ভূখণ্ড, যা মূল ভারতের সঙ্গে তার ৭টি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে সংযুক্ত করে। করিডোরটির চারপাশে রয়েছে নেপাল, ভুটান, বাংলাদেশ ও চীন। ফলে অঞ্চলটি কৌশলগত দিক থেকে অত্যন্ত সংবেদনশীল। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতেও দৃশ্যমান অনেক পরিবর্তন এসেছে। তারই অংশ হিসেবে চীনের সঙ্গে বিনিয়োগে নতুন করে ঘনিষ্ঠতা ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের উদ্যোগ নিয়েছে ঢাকা। ভারতীয় গোয়েন্দা বিশ্লেষকরা এই পরিস্থিতিকে আঞ্চলিক শক্তির ভারসাম্য পুনর্গঠনের চেষ্টা হিসেবে দেখছেন, যা শিলিগুড়ি করিডোরের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে। নতুন ঘাঁটিগুলোর কারণে সেনাবাহিনীর দ্রুত মোতায়েন, তাদের লজিস্টিক সহায়তা ও বাস্তবসম্মত গোয়েন্দা সমন্বয় বাড়াবে। এর আগে ভারতীয় সেনা প্রধান মন্তব্য করেছিলেন, পশ্চিমবঙ্গ, সিকিম ও উত্তর পূর্বাঞ্চলের পুরো সেনাবাহিনীকে প্রয়োজনে একসঙ্গে এখানে মোতায়েন করা সম্ভব। করিডোরের আকাশপথ রক্ষায় রয়েছে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করা রাফাল যুদ্ধ বিমান, বিভিন্ন মিগ ভেরিয়েন্ট ও ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র রেজিমেন্ট, যা একযোগে আক্রমণ ও প্রতিরোধ দু ধরনের ক্ষমতা নিশ্চিত করে।
জানা গেছে, এই অঞ্চলে ভারত স্থাপন করেছে তিনটি উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার মধ্যে রয়েছে রাশিয়া থেকে কেনা S-400 ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের সঙ্গে যৌথভাবে তৈরি MRSAM system ও দেশীয় ক্ষেপণাস্ত্র। এ তিনটি স্তরের প্রতিরক্ষা একে অপরকে পরিপূরকভাবে কভার করে পূর্ব ও উত্তর পূর্ব দিক থেকে সম্ভাব্য আকাশ বা ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে সক্ষম।